আসসালামু আলাইকুম। SSC 2025 তোমাদের রাশি থেকে একটা এমসিকিউ প্রতিবারই আসে, স্কেলার রাশি বা ভেক্টর রাশি থেকে। তো আমরা এই রাশির প্রায় ঝামেলা পড়ি মুখস্থ করতে গিয়ে, এই জন্য আমরা কিছু টেকনিক ইউজ করব। SSC 2025, হ্যাঁ, এটা থেকে রাশি থেকে আমরা একটু খেয়াল যদি করি, রাশি আমরা সময় নষ্ট করব না। রাশি কত প্রকার আমরা জানি? রাশি হচ্ছে হলো দুই প্রকার, একটা হচ্ছে হলো স্কেলার রাশি, স্কেলার রাশি, আর একটা কি রাশি বলতো? ভেক্টর রাশি। হ্যাঁ, ভেক্টর রাশি। আচ্ছা, আমি এখানে সংজ্ঞা বলবো না, ভেক্টর স্কেলার রাশি আমি জাস্ট শুধুমাত্র বলি যার মান আছে, মনে রাখবা, যার মান আছে সেটাকে আমরা স্কেলার রাশি বলি, এবং যার মান ও দিক দুটোই আছে সেটা ভেক্টর রাশি। সো আমরা যে প্রবলেমটাতে পড়ি সেটা বেশি হচ্ছে, যেমন আমি যদি এখানে খেয়াল করি এই যে দূরত্ব, হ্যাঁ, এই দূরত্ব স্কেলার রাশি, আর হচ্ছে এই সেম জিনিস সরণ ভেক্টর রাশি। সো আমরা সরণ স্কেলার রাশি, তারপরে সরি সরণ ভেক্টর রাশি, দূরত্ব স্কেলার রাশি, এই জিনিসগুলো প্রায় উল্টাপাল্টা করে ফেলে। এই জন্য আমি কিছু টেকনিক তোমাদের শিখায় দিব। সো আমরা এই ভেক্টর রাশিটা মুখস্থ করব, সেটা আবার ছন্দের মাধ্যমে মুখস্থ করব। তো আমরা ভেক্টর রাশির ছন্দটার কথা যদি খেয়াল করি, দেখো সবে তরি ও বলল প্রেমে পড়া ভালো না। সো আমরা ভেক্টর রাশি যদি মুখস্থ করি তাহলে আমাদের স্কেলার রাশি কিন্তু আর মুখস্থ করা লাগতেছে না। আমরা এই ছন্দের মাধ্যমে বের করব ভেক্টর রাশিগুলা কোনগুলা। সো আমরা যদি একটু খেয়াল করি, এটা একটু খেয়াল করি, হ্যাঁ, স আছে তার মানে সরণ, সরণ, এখানে বে আছে তার মানে এটা হচ্ছে বেগ, তারপর এখানে ত আছে, এখানে আমরা ত্বরণ, আরেকটা জিনিস লিখবো সেটা হচ্ছে হলো মন্দন। মনে রাখবা ত্বরণ প্লাস হয়, মন্দন মাইনাস হয়। তারপর হচ্ছে হলো ওজন, ওজন বতে বল, পতে প্রবাল্য, প্রবাল্য, মতে মহাকর্ষীয় বল, পতে পৃষ্ঠটান, আর এখানে কি ছিল ভ, ভতে কি ভ্রাম্যক বল। হ্যাঁ, এখানে কিন্তু তড়িৎ বলও হতে পারে। হ্যাঁ, অর্থাৎ এখানে আমি আরেকটা লিখতে পারি, এখানে আমরা আরেকটা লিখবো তড়িৎ বল, তো এটা হচ্ছে হলো এক ধরনের হচ্ছে এইগুলা এই ছন্দের মাধ্যমে যেগুলো আছে, ছন্দের মাধ্যমে যেগুলো আছে সেগুলো কিন্তু ভেক্টর রাশি। এই ভেক্টর রাশির বাইরে যেগুলো আছে সেগুলো স্কেলার রাশি। সো আমরা এই ছন্দটা মুখস্থ করে ভেক্টর রাশি কমপ্লিট করব, বাকিগুলো থাকবে স্কেলার রাশি। তো এখান থেকে SSC তে প্রতি বছর সকল বোর্ডে অর্থাৎ ওয়ার্ল্ড বোর্ডে একটা করে এমসিকিউ, হ্যাঁ একটা করে এমসিকিউ 100% থাকে। সো তোমরা এটা ক্লিয়ার করো। আশা করি তোমরা ফিজিক্সের খুব কম সময় একটা এমসিকিউ কমন পেয়ে যাচ্ছ।